হাই বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। অনেকদিন পরে বড় ভাই এবং বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে আজকে আমরা দুপুরে লাঞ্চ করব কাচ্চি ভাই হোটেলের মধ্যে। তো এর স্পন্সর হিসেবে আমার সবচেয়ে কাছের বন্ধু সানাউল্লাহ আজকে আমাদেরকে আমন্ত্রণ করেছে এবং যেহেতু আমার বন্ধু বিদেশ চলে যাবে, যার কারণে আজকে বন্ধুর আমন্ত্রণে সবাই আজকে একসাথে হব। তাই বাসা থেকে বের হওয়ার পরে রিক্সার মধ্যে উঠে খুব তাড়াহুড়ো করে বললাম আজকে আমাদেরকে কাচ্চি ভাই হোটেলের মধ্যে নেওয়ার জন্য। এর আগে আমরা দুই বন্ধু ভিডিও করতেছি এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। অবশেষে আমরা চলে আসলাম কাচ্চি ভাই হোটেলের মধ্যে। অবশেষে বন্ধুর সাথে দেখা হলো এবং আমরা আসার আগে আরও অনেকেই চলে আসলো এই হোটেলের মধ্যে। এই হোটেলটি খুব সুন্দর একটি পরিবেশ, যেহেতু আজকে আমার বন্ধু বুকিং করে রেখেছে, বিভিন্ন প্রান্ত থেকে সবাই আজকে একসাথে হবে এই হোটেলের মধ্যে। তাই এর আগে আমরা সবাই মিলেমিশে একে অপরে পরিচিত হব এবং সবার সাথে মিলেমিশে খাওয়া দাওয়া করবো। তো অনেক ভালো লাগতেছে অনেকদিন পর যেহেতু আজকে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুবান্ধব সবাই চলে আসতেছে এক এক করে, অনেক ভালো লাগতেছে। কেউ ছবি তুলতেছে, কেউ বসে আছে, আবার কেউ ওয়েট করতেছে, যেহেতু আজকে সবাই আসবে। অবশেষে ওইদিকে আমার বন্ধুও চলে আসলো। খাওয়া দাওয়া টেবিলে বসে যখন আপনি কারোর জন্য অপেক্ষা করবেন সেই সময়টি কখনো যায় না। তারপর আমরা যেহেতু আজকে বিভিন্ন প্রান্ত থেকে সবাই একসাথে হব, সবাই অপেক্ষা করতেছি এবং কেউ বসে আছে এবং কেউ বসে ছবি তুলতেছে এবং কেউ দাঁড়িয়ে আছে এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেকদিন পর আবার বড় ভাই চলে আসলো। অনেকদিন পর যেহেতু বড় ভাই চলে আসলো, বড় ভাইকে নিয়ে একটু ভিডিও করতেছি এবং ছবি তুলতেছি, অনেক ভালো লাগতেছে আজকে যেহেতু সবাই আমরা একসাথে হব। তো এই আনন্দ শেষ নেই। আজকে এই সুন্দর আয়োজনটি করেছে আমার সবচেয়ে কাছের বন্ধু সানাউল্লাহ। যেহেতু আমার বন্ধু দুই দিন পরে চলে যাবে বিদেশে, যার কারণে আজকে বন্ধু সবাইকে আজকে আমন্ত্রণ করেছে। তো অনেক ভালো লাগতেছে আজকে অনেকদিন পর আমরা একসাথে হবে, খাওয়া দাওয়া করবো, দুপুরে লাঞ্চ করব। তো সবাই চলে আসতেছে এক এক করে, আমরা দাঁড়িয়ে আছি এবং বসে আছি, কেউ ছবি তুলতেছে এবং কেউ কথাবার্তা বলতেছে। অনেক ভালো লাগতেছে এরকম সুন্দর প্রকৃতি পরিবেশের মাধ্যমে। তারপরে একটু নিজেকে দেখানোর চেষ্টা করতেছে এবং পোলটি নিয়ে আমি ছবি তুলতে ব্যস্ত ছিলাম। অপরদিকে খাওয়া দাওয়া রেডি হয়ে গেল, সবাই চলে আসলো এবং সবাই খাওয়া দাওয়া প্রস্তুত এবং আমিও নিজে খাওয়া দাওয়া প্রস্তুত। বন্ধু দেখতে পাচ্ছ এরকম সুন্দর প্রকৃতি পরিবেশে সবাই চলে আসলো, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত এবং অনেক দিন পরে যখন আমরা একসাথে হয়েছি অনেক ভালো লাগতেছে। কেউ খাওয়া দাওয়া করতেছে, কেউ ছবি তুলতেছে, আবার কেউ কথা বলতেছে। এরকম সুন্দর মনোরম প্রকৃতি পরিবেশের মাধ্যমে যখন আপনি খাওয়া দাওয়া করবেন সবাই একসাথে অনেক ভালো লাগে, অনেক আনন্দ মুহূর্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম সুন্দর প্রকৃতি পরিবেশে যখন আমরা খাওয়া দাওয়া করলাম অনেক আনন্দের বিষয়। তো অনেক ভালো লাগলো দুপুরে সবাই একসাথে যখন খাওয়া দাওয়া করলাম। অবশেষে ওয়েটার মামা খাওয়া দাওয়া টেবিল খুব সুন্দরভাবে সাজিয়ে দিল এবং সবাই চলে আসলো এখন খাওয়া দাওয়ার পালা। এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খুব সুন্দরভাবে সবাই বসে আছে এবং ওয়েট করতেছে যখন আমরা শুরু করবো একসাথে। ওইদিকে বড় ভাই আমাদের আমন্ত্রণে চলে আসলো খাওয়া দাওয়া করার জন্য এবং এক এক করে সবাই চলে আসলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর পরিবেশের মাধ্যমে আমরা সবাই মিলেমিশে একসাথে খাওয়া দাওয়া করবো। ওইদিকে আমার বন্ধু এবং জাহিদ এরা একবার খাওয়া দাওয়া করার পরে আবার ডাবল খাওয়া দাওয়া শুরু করতেছে, যেহেতু আজকে এরা বেশি করে খাবে। বুঝতেই পারছেন যে আমন্ত্রণ পেলে এরা কখনো কম খায় না, সবচেয়ে বেশি খায় এরা দুইজন। তো কী করে কিছু করার নাই। তারপর সবাই খাওয়া দাওয়া শুরু করলো।
তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করতেছি, অনেক ভালো লাগতেছে এরকম সুন্দর মনোরম প্রকৃতি পরিবেশে। তো বন্ধুর জন্য শুভকামনা রইল। তো সবাই বন্ধুর জন্য দোয়া করবেন, যেহেতু বন্ধু অনেকদিন পর আমাদেরকে পার্টি দিয়েছে, এরকম সুন্দর প্রকৃতি পরিবেশের মাধ্যমে বন্ধুর প্রবাস জীবন যেন ভালো কাটে সেই শুভকামনা রইল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর প্রকৃতি পরিবেশে আমরা সবাই একসাথে হয়েছি। সবচেয়ে ভালো লাগে যখন আমরা কোথায় একসাথে বন্ধু বান্ধব এবং বড় ভাই মিলে যখন আমরা একসাথে খাওয়া দাওয়া করি, এর চেয়ে আনন্দ আর কিছু হয় না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এরকম সুন্দর প্রকৃতি পরিবেশে। সবাই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।